কথাটা পুরানা হলেও সত্যি, অতিভক্তি চোরের লক্ষণ। মনে হয় যে কখনো অপু বিশ্বাসের জ্ঞান, বুদ্ধি বা বিবেক কখনো খুলবে না, না কখনো তার ভক্তরা তাকে শুধরিয়ে দেবে। একের পর এক ভুল করতেছে এই মেয়েটি। কখনো মনে হয় তিনি নিজেকে সবার সামনে নিজের যোগ্যতা দিয়ে আসতে পারবে না, হয়তো অন্যের হাত ধরে বা অন্যের প্রবচনায় নিজের জীবনটাকে এভাবে ধ্বংস করবে বা শেষ করে দেবে। দেখেন না, যতটা জানি অপু বিশ্বাস এই গৌতম শাহকে নিজের ভাইয়ের মতো মনে করত, দাদা বলেও ডাকতো। অপু বিশ্বাস যেখানে যেত সেখানে গৌতম শাহকে দেখতাম। বলতে পারেন অপু বিশ্বাসের কারণে এই গৌতম শাহ সবার কাছে পরিচিত। সেই গৌতম শাহর আসল রূপ দেখিয়ে অপু বিশ্বাসকে আবারও বুঝিয়ে দিল বরাবরের মতো সে মানুষ চিনতেই ভুল করেছে। অপু বিশ্বাসকে ব্যবহার করে নিজেকেই নিজের স্বার্থ হাসিল করে নেয়। কেউ পরিচিত হওয়ার জন্য ব্যবহার করে, কেউ নিজের স্বার্থের জন্য অন্যকে আমন্ত্রণ করতেও ব্যবহার করে। স্বার্থ শেষ অপু বিশ্বাসের জায়গায় হয় তখন ডাস্টবিনে। সঠিক গাইডলাইন না থাকায় অপু বিশ্বাসের এই অধপতন। তার সোকল্ড ভক্তরাও সঠিক পথে আনতে পারেনি, বরং তার ভুল কাজগুলো বারবার করার জন্য উস্কিয়ে দিয়েছে। মনে করেন আপনি একটা মানুষকে ভালোবাসেন, দেখতেছেন সে ভুল পথে যাচ্ছে, তখন আপনার কি করা উচিত? অবশ্যই তার ভুল ধরিয়ে দিয়ে প্রকৃত ভালোবাসার মানুষের পরিচয় দেওয়া উচিত। দেখেন না shakibkhanের সাকিবিয়ানরা, shakibkhan যা কিছুই করে না কেন অবশ্যই সাকিবিয়ানরা তাতে এসে তাকে বুঝিয়ে দেয় যে আপনি সঠিক পথে আছেন, অন্য পথে যাইতেছেন, আপনার আপন কে বা আপনার দুশ্মন কে। অবশ্যই এগুলো বিষয়ে আপনাকে সতর্ক থেকেই এগিয়ে যেতে হবে। কিন্তু অপু বিশ্বাসের লাক খারাপ যে সে প্রকৃত ভক্ত পায়নি, পেয়েছে অন্ধ ভক্ত, যারা তার ভুল কাজ বা সমালোচনা হবে এমন কাজে সাপোর্ট দিয়ে অপু বিশ্বাসের ইমেজ নষ্ট করতে কয়েক ধাপ এগিয়ে দেয়। পরবর্তী যখন সে কাজগুলো নিয়ে সমালোচিত হয় তখন তার অন্ধ ভক্তরা অন্যদের গালিগালাজ করতেও মাঠে নেমে যায়। যারা গঠনমূলক সমালোচনা করে তারা মূলত দুর্বল দিকগুলো তুলে ধরে, ভুল কাজগুলো চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয়। আর অপু বিশ্বাস যদি এই সমালোচনাগুলো পজিটিভ হিসাবে নিয়ে নিজের পরিবর্তন করার চেষ্টা করত, তাহলে হয়তো এ আর এরকম ভুল বারবার করতো না। আমি অপু বিশ্বাসের ভক্ত না হয়েও অপু বিশ্বাসের ভক্ত হয়ে অপু বিশ্বাসকে কিছু কথা বলতে চাই। অপু বিশ্বাস, আপনার উচিত ভুলগুলো শুধরিয়ে নিয়ে নিজেকে পরিবর্তন করা, নিজে একটু কম কথা বলা, কাউকে নিয়ে ফেফাস মন্তব্য না করা, কারো সমালোচনা বা কারো পার্সোনাল লাইফ নিয়ে বারবার সামনে না টেনে আনা, নিজের ওয়ালে অ্যাটাক করে কাউকে কোনো কিছু মন্তব্য না করা। আর তার এক্স হাজব্যান্ড যেহেতু বরাবরই বলে আসতেছে যে অপু তার অতীত, তাদের মধ্যে কোনো সম্পর্ক নেই, সুতরাং অপু বিশ্বাসের উচিত হবে সাকিব সাকিব না করা আর এক্স হাজব্যান্ডের অতিরিক্ত তোলমন্দন না করা, কারণ তার থেকে তার এক্সের প্রশংসা শুনতে জঘন্য লাগে। আর সবচেয়ে বড় পরিবর্তন যেটা হতে হবে সেটা হলো তার কারো হাত নিজের পুতুল না হওয়া। মোট কথা হলো যাতে তাকে আর ব্যবহার করতে কেউ না পারে। যাই হোক, জীবনে চলার পথে অনেক ভুল হয়, কিন্তু সেই ভুল থেকে শিক্ষা নেওয়া উচিত, সেই ভুল থেকে যাতে আর ওরকম ভুল না হয় সেদিকে এগিয়ে যাওয়া উচিত। প্রতিটি ভুল আমাদের শেখায় কিভাবে আমরা দৃঢ় ও অভিজ্ঞতা হব। যেমন দেখেন না shakibkhan নিজের ভুলগুলো বুঝতে পেরে এখন একের পর এক নিজেকে পরিবর্তন করে যাচ্ছে, নিজেকে নিজেই ছাড়িয়ে যাচ্ছে। তো এমনটাই আশা করব অপু বিশ্বাসের কাছ থেকে। তো অপু বিশ্বাসের ভক্তরা, আপনারা যদি অপু বিশ্বাসকে সত্যি সত্যি ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে অপু বিশ্বাসের কাছে এই ভিডিওটা পৌঁছায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড বাই।